একটা সময় ছিল আমি রাস্তায় ঘুরতাম, খাবার জুটতো না, পকেটে একটা টাকাও থাকতো না। আশেপাশে সবাই বলতো, তোর দ্বারা কিচ্ছু হবে না। কিন্তু আমি জানতাম জীবন এখানেই শেষ নয়। এক সময় যাদের কাছে কাজ চাইতে গিয়েছিলাম, আজ তারাই আমার কোম্পানির জন্য কাজ করতে চায়। এক সময় যাদের কাছে সাহায্য চেয়েছিলাম, আজ তারাই আমার সফলতার গল্প শোনে। কিন্তু এই পথ সহজ ছিল না। অনেক অপমান, অনেক ব্যর্থতা, অনেক সংগ্রাম। তবুও আমি হাল ছাড়িনি। আজ আমি তোমাকে আমার গল্প শোনাবো, যেখানে এক ভবঘুরে কীভাবে নিজের ভাগ্য নিজেই বদলে ফেললো। শুনে নাও, কারণ যদি আমি পারি তাহলে তুমিও পারবে। রাত গভীর, পুরো শহর ঘুমিয়ে আছে, কিন্তু আমি ফুটপাতে শুয়ে আছি। চোখের পাতা এক করতে পারছি না। পেটে প্রচণ্ড খিদে, গায়ে ছেঁড়া কাপড়, মাথার উপর কোনো ছাদ নেই। চারপাশে মানুষ হেঁটে যাচ্ছে, গাড়ি ছুটে যাচ্ছে, কিন্তু কেউ আমায় দেখছে না। এই শহরে আমি একজন অচেনা মানুষ, এক ভবঘুরে, এক হারিয়ে যাওয়া আত্মা। জীবনে সব দরজা বন্ধ হয়ে গেছে। যখন রাত গভীর হয়, আমি একা একা আকাশের দিকে তাকিয়ে থাকি। একটাই প্রশ্ন মাথায় ঘুরতে থাকে, এই জীবনটা কি শুধু কষ্টের জন্য? এই দারিদ্র্য কি আমার নিয়তি? কিন্তু জানো, এই রাতগুলো মাঝেই আমি নিজের কথা দিয়েছিলাম, এই জীবন আমি বদলে দেব, এই কষ্ট একদিন আমার শক্তি হবে। পরের দিন সকালে উঠে আমি নতুন করে চেষ্টা শুরু করলাম। একটার পর একটা দোকান গেলাম, একটার পর একটা কোম্পানিতে দরজায় কড়া নাড়লাম। ভাই, একটু কাজ দেবেন? কেউ ফিরিয়ে দিল, কেউ হাসলো, কেউ অপমান করলো। একজন দোকানদার বলল, তোর মতো ভবঘুরেকে কে কাজ দেবে? তোর জীবন তো এখানেই শেষ। আমি চুপ করে রইলাম। মনে মনে ভাবলাম, একদিন আমি প্রমাণ করব, আমি এই জীবন থেকে বেরিয়ে আসব। শুধু কাজের জন্য নয়, আমি শেখার জন্য মরিয়া হয়ে উঠলাম। যেখানে যা পেতাম পড়ে থাকতাম। পুরনো বই, ফেলে দেওয়া নিউজ পেপার, ইন্টারনেটের ফ্রি টিউটোরিয়াল, সব কিছু থেকে নতুন কিছু শেখার চেষ্টা করলাম। কিন্তু সব কিছু এত সহজ ছিল না। অনেক দিন না খেয়ে থাকতে হয়েছে। এমনও দিন গেছে যখন এক ফোঁটা পানি জোটেনি। কিন্তু আমি জানতাম, এই কষ্টগুলোই একদিন আমার শক্তি হয়ে উঠবে। একদিন ছোট কাজ পেলাম, একটা রেস্টুরেন্টে বাসন মাজার কাজ। দিনে ঘন্টার পর ঘন্টা প্লেট ধুতে হতো, হাতে ক্ষত হয়ে যেত। কিন্তু আমি কষ্টের কথা না ভেবে একটা জিনিসই ভাবতাম, এই কাজটা একদিন আমাকে এগিয়ে নিয়ে যাবে। আমি শুধু কাজ করতাম না, মালিকের প্রতিটি কথা শুনতাম। আমি খেয়াল করতাম ব্যবসা কীভাবে চলে, কীভাবে একজন ছোট রেস্টুরেন্টের মালিক সফল হন। আমি শিখলাম কীভাবে কাস্টমারের সঙ্গে কথা বলতে হয়, কীভাবে ব্যবসার মুনাফা লাভ করতে হয়। আমি নিজেকে শুধু একজন কর্মচারী হিসাবে দেখিনি, বরং একজন শিক্ষানবিশ হিসাবে গড়ে তুলতে শুরু করলাম।
একদিন মনে হলো নিজের কিছু করা দরকার। নিজে ছোট্ট একটা ব্যবসা শুরু করলাম, স্ট্রিট ফুডের একটা ছোট্ট স্টল। সামান্য টাকায় কিছু মালামাল কিনে আনলাম। প্রথম দিন খুব আশাবাদী ছিলাম, কিন্তু জানো কি হলো? একটাও গ্রাহক এলো না। পুরো দিন পার হয়ে গেল, কিন্তু কেউ আমার খাবার কিনলো না। সেই রাতটা ছিল আমার জীবনের সবচেয়ে দুঃখের রাত। আমি বসে বসে কাঁদছিলাম, ভাবছিলাম হয়তো আমি সত্যি কিছু করতে পারবো না। কিন্তু পরের দিন সকালে নিজেকে আর একটা কথা দিলাম, আমি হাল ছাড়বো না। আমি বুঝতে পারলাম শুধু ব্যবসা শুরু করলেই হবে না, সঠিক উপায়ে করতে হবে। আমি বিভিন্ন সফল মানুষের গল্প পড়তে শুরু করলাম, কীভাবে তারা ব্যর্থতা থেকে শিখে সফল হয়েছে। আমি নতুন পরিকল্পনা করলাম, নতুন উপায়ে ব্যবসা চালানোর সিদ্ধান্ত নিলাম। প্রতিটি ব্যর্থতা থেকে শিখলাম, প্রতিটি ভুলকে সংশোধন করলাম। অবশেষে একদিন এক গ্রাহক এলো। সে আমার খাবার খেলো এবং বলল, তোমার খাবার সত্যিই দারুণ। তাই কথাগুলো আমার নতুন আত্মবিশ্বাস দিল। ধীরে ধীরে আরও গ্রাহক আসতে লাগলো। আমি আরও পরিশ্রম করতে লাগলাম। দিনে 18 ঘন্টা করে কাজ করতাম, রাতে ঘুমানোর সময় পেতাম না। কিন্তু আমি জানতাম, যদি আমি আজ কষ্ট করি তাহলে আগামী জীবনে স্বপ্নের মতো হবে। ধীরে ধীরে আমার ছোটো ব্যবসা বড় হতে লাগলো। প্রথমে একটা ছোটো দোকান, তারপরে একটা বড় রেস্টুরেন্ট, তারপরে আরও অনেক শাখা। আমার ব্যবসা ক্রমশ ছড়িয়ে পড়তে লাগলো। একসময় আমি সেই একই শহরে নামকরা উদ্যোক্তা হয়ে উঠলাম, যেখানে একসময় আমাকে ভবঘুরে বলা হতো। আজ আমি শুধু কোটিপতি নয়, আমি এক জীবন্ত উদাহরণ। আমি প্রমাণ করেছি, ইচ্ছাশক্তি থাকলে সব কিছু সম্ভব। একদিন যেসব দরজাগুলো আমার মুখের ওপর বন্ধ হয়ে গিয়েছিল, আজ সেগুলো নিজের হাতে খুলতে পারি। যে লোকগুলো বলতো তুমি পারবে না, তারাই আজ আমার সাফল্যের গল্প শোনে। এই শহর একদিন আমায় চিনতো না, আজ এই শহর আমায় চেনে। কিন্তু আমি জানি এটা আমার জার্নির শেষ নয়। আমি আরও বড় স্বপ্ন দেখেছি, আরও বড় কিছু করতে চাই। তুমি যদি আজ হতাশ হও, যদি মনে হয় জীবন তোমার পক্ষে নেই, তাহলে শোনো, আমি একদিন ঠিক তোমারই মতো ছিলাম। আমারও কিছু ছিল না, কিন্তু আমি নিজেকে পাল্টেছি, আমার জীবন বদলেছি। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, কঠোর পরিশ্রম করো, তাহলে একদিন তুমিও বলবে, আমি পেরেছি।